কিছু বেহায়া আর অসভ্য মহিলাদেরকে কিছু কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাবা মায়ের দারিদ্রতা তুমি বয়ে মেনে চলতে পারো, বাবা দরিদ্র হলেও সে বাবাকে তুমি পরিচয় দিতে পারো, অথচ স্বামী যদি দারিদ্রতায় ভোগে তখন তুমি স্বামীর সাথে ফকিরের মতো আচরণ করো, এমন আচরণ করো যে এই স্বামীর কোনো মূল্যই নেই তোমার জীবনে। এখনকার পুরুষরা তো বলে পকেটে টাকা থাকলে নাকি বউ থাকে, পকেটে টাকা যখন ফুরিয়ে যায় বউয়েরও নাকি 10টা ঝাঁটা বাড়িও খেতে হয়। কেন বলে ভাই বলেন তো একটু? কারণ এমন নারী তার ঘরে রয়েছে, সেই কারণে সে বলে। এইসব নারীদেরকে মনে চায় সমাজের মধ্যে 10 জনের সামনে এনে যদি জুতা পেটা করা যেত তাহলে হয়তো একটু হলেও এরকম বেহায়াপানা নারীদের সংখ্যা কমতো, যারা কিনা বাবার বাড়িতে 2 সেট জামা কাপড় এবং স্বামীর বাড়িতে আসলেই তাদের 10-20 হাজার টাকা ডিমান্ড প্রত্যেক মাসের খরচ বেড়ে যায়। প্রবাসী বউদেরকে এই বিষয়টা বেশি দেখা যায়। প্রবাসী বউদের এরকম লক্ষণগুলো দেখি যা দেখে নিজেও হতবাক হয়ে যায়, মনে হয় এই মেয়েটা কালকে কী ছিল আজ কি শুরু করলো। কারণ টাকাকে তারা এমনভাবে উড়ায় ভাই, নিজে যদি খাটতো, নিজে যদি কষ্ট করতো, এই টাকাগুলো যদি নিজে উপার্জন করতো তাহলে হয়তো টাকার মর্মটুকু বুঝতো। স্বামী টাকাতে তাকে ভালোবেসে যেন সংসারটা সুখে থাকে, ঘরে কোনো অশান্তি না হয়, ঝামেলা যেন খুব কম হয়। আর বউয়ের বিরক্ত থেকে বাঁচার জন্য পুরুষরা তার বউকে খুশি করার কাজে লেগে থাকে। অথচ এই সকল নারীরা 2 পয়সা তো রাখবে দূরের কথা, 2 পয়সা কীভাবে পানিতে ফেলা যায় সেই চিন্তায় উঠে পড়ে লাগে। আমার মনে হয় এই মহিলাদেরকে ঘরে না রেখে তাদেরকে বাহিরে মানে বাসা বাড়িতে ঝিয়ের কাজ করাইতে দিলে একটু বেশি শিক্ষা পেত। কারণ এসব মহিলারা বাবার বাড়িতে কি দেখলো আর স্বামীর বাড়িতে এসে কি শুরু করে, তার মধ্যে তো শ্বশুর শাশুড়িকে পাত্তাও দেয় না, প্রাধান্যও দেয় না। কারণ এখনকার পুরুষ মানুষরাও বউ ছাড়া কিছু বোঝে না, বই তাদের দুনিয়া, বই তাদের জন্য সবকিছু। এই সুযোগটা কাজে লাগিয়ে এই সকল নারীরা সে সকল ঘরে গিয়ে এমন অবস্থা শুরু করে যেন সেই ঘরে বাবা মার টিকে থাকাটা অনেক কষ্টের হয়ে যায়। সে ভুলেই যায় সেও কোনো মায়ের পেটে থেকে আসছে, তার স্বামী আসমান থেকে টুপ করে দুনিয়াতে আসে নাই, তার স্বামী একজন মায়ের সন্তান। সে এই সকল কিছু ভুলে স্বামীকে তাবিজ করতে মগ্ন হয়ে যায়। স্বামী যখন তাবিজ করে তার বশীভূত হয়ে যায় তখন সেই স্বামীর টাকা কিভাবে উড়ানো যায় সেই চিন্তায় সে লেগে পড়ে। প্রতি মাসের পর মাস তার ডিমান্ডের আবদার বাড়তে থাকে। সে একটা বারও এইটা চিন্তা করে না এই মানুষটা কাদের জন্য উপার্জন করছে, কার জন্য মাসের পর মাস বিদেশ পড়ে রয়েছে। মানুষ কি সারা জীবনের জন্য বিদেশ পড়ে থাকার জন্য দেশ ত্যাগ করে? প্রবাসী বউদের থেকে দেখলে মনে হয় হ্যাঁ, মানুষ সারা জীবন বিদেশ পড়ে থাকার জন্য টাকা কামাচ্ছে, যার কারণে তারা এই টাকাগুলোকে ছাইয়ের মতো ফু দিয়ে উড়িয়ে দিতে পারে। কারণ আমাদের বাংলাদেশে যে পুরুষদের টাকার অনেক দাম, তাদের স্ত্রীরা 2 টাকা ভাঙতে গেলে 10 বার ভাবে যে আমার স্বামী যদি এই টাকাটা আমাকে হাত খরচ হিসেবে দিয়েছে, তবুও এই টাকাটা যদি আমি রেখে দিই তারই এক সময় কাজে আসবে, যাতে আমি তাকে একটু সাহায্য করতে পারি। কিন্তু প্রবাসীর বউদের মধ্যে আপনি বেশিরভাগ মহিলাদেরকে দেখবেন যারা কিনা টাকার ভাঙতে কীভাবে হয় এই ম্যানাজটুকুও জানে না। এরকম প্রবাসী বউদেরকে ধিক্কার। অবশেষে তো সেই পুরুষটা বাড়িতে আসলে শূন্য হাত আর শূন্য পকেট নিয়ে তার দেশে কামলাগিরিও করে খেতে হয়, যাদের বউগুলো এরকম। প্রবাসী পুরুষদের উল্লেখে কথাগুলো বলছি ভাই, নিজের সম্পদ নিজের টাকা নিজে রাখার চেষ্টা করেন। বউকে অথবা বাবা মা অথবা বড় ভাই বোনকে বিশ্বাস করা বাদ দেন। এই যুগে নিজের ছাড়া কেউই আপন না, আপনি আপনার আপন। নিজের টাকা পয়সা নিজে ধরে রাখতে শিখুন আর সবার প্রতি সঠিকভাবে দায়িত্ব পালন করতে শিখুন। মনে রাখবেন, বেশি টাকা আপনি যাকেই দিবেন, সে হতে পারে একজন স্ত্রী, হতে পারে বাবা মা, কেউই কিন্তু একসময় আপনার পকেট ফাঁকা হলে আপনার দিকে তাকাবে না, কারণ সে বেশি পেয়ে অভ্যস্ত, সে শূন্য দেখে অভ্যস্ত না। এতটুকু কথা মাথায় রাখবেন, দুনিয়াটা শুধুমাত্র নিজের জন্য নিজেরই লড়তে হবে, আর আশেপাশে যারা থাকবে তারা আপনার পকেট ভর্তি হলে থাকবে, পকেট শূন্য হলে চলে যাবে। এখনকার পুরুষদের নতুন কথা হচ্ছে নারীরা পকেট টাকা থাকলে নারী থাকে, আর পকেটে টাকা শূন্য হয়ে গেলে স্ত্রী আর স্ত্রী থাকে না। কারণ এইসব প্রবাসী নারীদের জন্য এই কথাগুলো তৈরি হয়েছে, যা আমাদের মতো সাধারণ মেয়েদেরকেও শুনতে হয়, শুনে চলতে হয়। আর এই সকল মেয়েদেরকে আমার ইচ্ছা ভাই জুতার মালা গলা পরায় বাংলাদেশে লাত্তি আর পিছার বাড়ি মাইরা যদি বাইর করতে পারতাম, তাহলে হয়তো অনেক নিজের ধন্য আর কিছু একটা করতে পারছি বলে মনে হতো। মনে হয়তো শেখ হাসিনার মতো কিছু আবর্জনা এই বাংলাদেশ থেকে দূর করতে পারছি। সকল প্রবাসী বউর জন্য কখনোই আমি এই কথাগুলো বলিনি। আমি বলছি কিছু সংখ্যক মানে টাকা দীক্ষা বড় হয় না, হঠাৎ দীক্ষা জিবলা বড় হয়ে গেছে, এরকম নারীদের জন্য যারা কিনা বাংলাদেশের জামাইয়ের বেতন বেশি থাকলে এইসব করে, আর যাদের জামাই কিনা বিদেশ থাকে তাদের সেই সকল নারীরা এইসব করে। সকল নারীর জন্য কথাগুলো না বললেও বেশি সংখ্যক নারীর জন্য আমার এই মেসেজটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাদের অপমান মনে হয়েছে তাদের জন্য বেস্ট অফ লাক। আল্লাহ হাফিজ।